তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাবো যে এই ভিডিওতে আমি দেখব যে ছোটোখাটো আমরা যে অভ্যাসের বিশাল পরিবর্তন একবারে করতে হবে না, সামান্য একটু করে যদি আমরা পরিবর্তন করি, অর্থাৎ 1% করে যাই প্রতিদিন আমরা পরিবর্তন করতে থাকি, তাহলে দেখা যাবে যে ধীরে ধীরে একটা বিরাট পরিবর্তন হয়েছে, ধীরে ধীরে একটা বিরাট পরিবর্তন হয়েছে। বিশাল তেমন কোনো পরিবর্তন হয় না। যারা খুব সাকসেসফুল লোক আর যারা সাকসেসফুল নয় তাদের মধ্যে অভ্যাসের অল্প একটু অভ্যাসের তফাৎ শুধু। তাই ছোট ছোট করে আমরা হচ্ছে অভ্যাস, অনেকগুলো অভ্যাস যে আছে সেই অভ্যাসগুলোকে বা হ্যাবিটসগুলোকে একসঙ্গে যোগ করলে তবে আমাদের জীবনের ফিউচার এসে দাঁড়ায়। যেরকমভাবে আমরা ছোটোবেলা থেকে বইতে পড়েছি যে ছোট ছোট অনেকগুলো হচ্ছে কি পার্টিকেল মিলে একটা অ্যাটম তৈরি হয়, তাই ঠিক সেমভাবে আমাদেরও ছোট ছোট অনেকগুলো হ্যাবিট মিলে তারপরে আমাদের ফিউচার তৈরি হয়, ঠিক আছে। তা আমাদের ফিউচার হচ্ছে কি অ্যাকচুয়ালি আমাদের হ্যাবিটস অনেকগুলো, ইয়েতে ম্যাথামেটিক্সে বলা হয় সামেশন অফ হ্যাবিটস, মানে অনেকগুলো হ্যাবিটস যদি একসঙ্গে করা যায় তবে সেটা গিয়ে যে রেজাল্ট দাঁড়ায় সেটাই হচ্ছে ফিউচার, সেটাই হচ্ছে ফিউচার। তাই এই প্রসঙ্গে তোমাদের বলি যে একটা যেমন আকাশে যে প্লেনগুলো চলে, আমরা দেখতে পাবো যে প্লেন চলার সময় যদি পাইলট কী করে সামান্য একটু, অর্থাৎ জাস্ট 1-2.5 ডিগ্রি যদি একটু Change করে, তাহলে কি প্লেনের কোনো প্যাসেঞ্জারও বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। কিন্তু যে পাইলট আমেরিকায় যাওয়ার কথা সেটা দেখা যাবে চলে গেছে লন্ডনে, একটু শুধু অল্প একটু ইয়ে অ্যাঙ্গেল করার জন্য, সামান্য একটু অ্যাঙ্গেল হওয়ার জন্য সে অনেক পরিবর্তন হয়ে গেছে। ঠিক সেমভাবে আমরা ক্ষুদ্র পরিবর্তন অর্থাৎ ছোটো পরিবর্তন আমরা সহজে বুঝতে পারি না, কিন্তু ওটাই যে একদিন ধীরে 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 বিরাট আকার ধারণ করে সেটা আমরা পরবর্তীতে ধীরে ধীরে বুঝতে পারি। যেমন প্রথমে আমরা যদি কী করি, কেউ যে এক্সারসাইজ করি, প্রথম দিন এক্সারসাইজ করে কিছুই পরিবর্তন হবে না, দ্বিতীয় দিনেও কিছু পরিবর্তন হবে না, তৃতীয় দিনেও কিছু পরিবর্তন হবে না, কিন্তু রেগুলার এইভাবে অল্প অল্প করে এক্সারসাইজ করলে ভবিষ্যতে এক সুন্দর আমরা এর ফলাফল পাবো, এটা আমরা বুঝতে পাবো। মানে ভবিষ্যতে ঠিক এর সুন্দর ফলাফল পাওয়া যাবে। ঠিক সেমভাবে যে কোনো একটা যে অভ্যাস করা যায়, যেমন যারা বিড়ি খায়, যে প্রতিদিন যদি একটা করে বিড়ি খাচ্ছে, প্রথমে বিড়ি খেলে তার কোনো পরিবর্তন হবে না, শেষে কোনো দুদিন পরেও কোনো পরিবর্তন, কিন্তু ধীরে ধীরে বিড়ি খেতে খেতে সেটা হয়তো ভবিষ্যতে কোনো ডিজিজে পরিণত হয়ে যেতে পারে। এই জন্য বিড়ি খাওয়াটা প্রচণ্ড ক্ষতিকারক। এছাড়া আমরা কি দেখব, অন্য অন্য নেশার ক্ষেত্রেও যারা মদ খায়, প্রথমে একটু মদ খেলে মনে হবে কোনো ব্যাপার না, এক প্যাক খেয়ে নিলাম কিছু যায় আসবে না, দ্বিতীয় দিনে এক প্যাক ধরে কোনো ব্যাপার না, কিন্তু এভাবে খেতে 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 কোনো এক টাইমে দেখা যাবে সেই মদ খেয়ে খেয়ে শেষের দিকে হচ্ছে লাং ক্যান্সার হয়ে গেলো, পুরো একদম লিভারের ক্যান্সার হয়ে যায়। অনেক বেশিরভাগ ক্ষেত্রে মদ যারা প্রচুর পরিমাণে খায় সিরোসিস অফ লিভার এইসব হয়ে যায়, কিন্তু সুদূর প্রসারী এর একটা ফলাফল হয়। ঠিক সেমভাবে আমাদের লাইফে যত যে কোনো কাজ আমরা যদি ছোট ছোট করে যে অভ্যাস আমরা Change করতে পারি, তাহলে এর সুদূর প্রসারী মানে দীর্ঘ মেয়াদি আমরা ফলাফল অবশ্যই একটা কিছু পাবো যে কোনো কাজের ক্ষেত্রে। যে কেউ যদি কি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আগের যা যা প্রোডাক্ট ছিল সেই প্রোডাক্টে সামান্য একটু যদি ডেভেলপ করে, দেখতে পাওয়া যাবে সে ভবিষ্যতে কি প্রচুর ডেভেলপ, সে হয়তো বিজনেসটাতে প্রচুর ডেভেলপ করে ফেললো। বা যে পড়াশুনোর ক্ষেত্রে যে আছে যে রুটিন, জাস্ট একবারে তো অত পরিবর্তন করা যাবে না, অল্প একটু যেই পরিবর্তন করে, প্রতিদিন একটু করে যেই পরিবর্তন করে, দেখা যাবে একটা বিশাল ফলাফল তার জীবনে এসে ভবিষ্যতে দাঁড়াবে। তা প্রত্যেকটা ক্ষেত্রে অল্প একটু করে পরিবর্তন, সামান্য একটু চেঞ্জেস, সেই চেঞ্জেসটা হচ্ছে ভবিষ্যতে বিরাট বড় পরিবর্তন হয়। এই প্রসঙ্গে জেমস ক্লিয়ার লেখা অ্যাটমিক হ্যাবিটস বইতে তিনি বলেছেন যে অল্প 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 করে পরিবর্তন করে জীবনে বিশাল কিছু পরিবর্তন করা সম্ভব, জীবনে বিশাল কিছু পরিবর্তন করা সম্ভব, এটা আমরা দেখব। এই প্রসঙ্গে একজনের সম্বন্ধে উনি বলেছিলেন যে অধ্যাপক যে যখন একটা ছেলে প্রতিদিন সকালবেলা হচ্ছে 10টায় ঘুম থেকে উঠতো, তারপর তাকে কী করা হলো, 10টার জায়গায় দ্বিতীয় দিনের দিন 9:50-এ তাকে ঘুম থেকে তোলার ব্যবস্থা করা হলো, তৃতীয় দিনের দিন 9:50-এর জায়গায় 9:45-এ তোলা হলো, তারপরের দিন 9:40-তে তোলা হলো। এইভাবে 5 মিনিট করে কমাতে কমাতে কোনো একদিন দেখা গেলো সে সকালবেলা 6টায় ঘুম থেকে ওঠা শুরু করলো। তাহলে এইভাবে যে ধীরে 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 কমাতে কমাতে একবারে না, তখন তার কাছে মালুমও হবে না, তার কোনো অসুবিধেও হবে না, এবং অটোমেটিক্যালি সে ধীরে ধীরে কমাতে কমাতে সে একটা টাইমে এসে পৌঁছবে। যে কোনো কাজের ক্ষেত্রে আমরা যদি একবারে যে সেই কাজে লোড দেওয়া হয়, আমরা সেই লোডটা নিতে পারি না। কিন্তু অঙ্কের ক্ষেত্রেও যে দেখা যায়, আমি নিজেরই এক্সাম্পল দেবো, আমি ক্লাস যখন 5-এ ছিলাম অঙ্কে অত একদম ভালো ছিলাম না, কিন্তু 6-এ যখন উঠলাম একটু একটু করে বাড়াতে বাড়াতে শেষে ফাইনালে দেখা গেলো আমি 100-এ 100 পেয়ে গেলাম। তা এইরকম ব্যাপার যে প্রত্যেকের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে যখন যদি ধীরে ধীরে আমরা একটু একটু করে যে বাড়াতে থাকি, বাড়াতে বাড়াতে অটোমেটিক্যালি সে বোঝার ক্যাপাবিলিটিও আমার বেড়ে যাবে। এই জন্য আমাদের বেড়ে যাবে। এই জন্য আমাদের কী করতে হবে, অল্প করে যদি একটু করে অল্প একটু অল্প অল্প করে যে একটু বাড়ানো যায়, কী বাড়ানো যায়, আমরা আমাদের নিজের যে কোনো কাজে ক্যাপাবিলিটি যে বাড়াই, তাহলে ভবিষ্যতের ক্ষেত্রে আমরা অনেক উন্নতি করতে পারবো। ঠিক আছে, ভবিষ্যতের ক্ষেত্রে অনেক ধীরে ধীরে আমরা উন্নতি করতে পারবো। এই জন্য আমি <clears throat> বলছি যে যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের হচ্ছে কি ক্যাপাবিলিটি দেখতে হবে। ঠিক আছে, এই প্রসঙ্গে আর একটা ব্যাপার বলি, আমার সম্বন্ধে একজন জানতে চেয়েছিল যে আমি নিচের ক্লাসে কীরকম স্টুডেন্ট ছিলাম। ভাই যে জানতে চেয়েছিল কোনো একটা জায়গায়, আমি তাকে এই ভিডিওটার থ্রুতে জানাতে চাচ্ছি, বাবারে তুমি খোঁজ নিয়ে দেখবে, আমি যদি কেউ যদি চাও সে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি বলে দেবো। আমি লাইফে কোনো দিন সেকেন্ড বলে আমার লাইফে কোনো দিন ছিল না, একদম টানা 5 থেকে 5-এ হাফ ইয়ারলিতে শুধু সেকেন্ড হয়েছি, একদম যত ক্লাস পড়েছি সব জায়গায় বরাবরই ফার্স্ট হয়েছি। কোনো সেকেন্ড আমার লাইফে সেকেন্ড কী জিনিস সেটা জানে না, এবং প্রত্যেকটা জায়গায় পারফেক্ট রীতিমতো এভিডেন্স আমার কাছে এখনও আছে, একদম সমস্ত ক্লাসের প্রত্যেকটা মার্কশিটে, ইভেন যে স্কুলে পড়েছি স্কুল নিয়ে খোঁজ নিয়ে দেখতে পারো, কোনো আপত্তি নেই আমার সেক্ষেত্রে। ঠিক আছে, সে আমাকে নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, ওয়েল your own machine, যে এই বিষয়ে আমাকে বলেছে তাকে এটা বলতে পারি, কারণ আমি পুরো একদম চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দেখাতে পারবো প্রুফ। ঠিক আছে, তা যাই হোক, সেটাই আমি বলছি যে আমি নিজের ক্ষেত্রেও একটু করে জাস্ট কী করেছি যে একটু করে পরিবর্তন করে আমি সেই প্রত্যেকটা ক্লাসে আমি সেকেন্ড আমার লাইফে নেই বাবারে, আমার সেকেন্ড আমার লাইফে নেই। অনেকে বকওয়াস গল্প করে, আমার বকওয়াস গল্প না, প্রত্যেকটা ক্লাসের একদম পারফেক্ট মার্কশিট আমার কাছে যত একদম এখনও সমস্ত ক্লাসে প্রত্যেকটা ক্লাসের মার্কশিট আছে, প্রত্যেকটা মার্কশিটে 1ST ছাড়া দ্বিতীয় কোনো লেখা নেই, প্রত্যেকটাতে ফার্স্ট লেখা আছে, ঠিক আছে। অন্যরা যেমন ফালতু আজে বাজে বকে, সে ফালতু বকা না। ইভেন আমি যে পাড়ায় যে এরিয়ায় থাকি প্রত্যেকে আমাকে জানে যে অ্যাজ এ ফার্স্ট বয় হিসেবে প্রত্যেকটা ক্লাসে ছিলাম, ঠিক আছে। কোনোদিন সেকেন্ড হয়নি, ফার্স্ট ডিভিশন নয়, ক্লাসে টোটাল স্টুডেন্টের মধ্যে বরাবর ফার্স্ট ছিলাম। ডিউ টু কারণ, যার জন্য এটা লেকচারটা একজন আমাকে বলেছিল, তার জন্য এই ভিডিওটা আমি বলতে বাধ্য হলাম। মানে কোনো একজন বলেছিল যে ও যে ভিডিও করে ওর নিজের কী এমন কোয়ালিটি আছে, যে বলেছে সে যাই হোক, কারো বিষয়ে অহংকার করা উচিত না। আমি জাস্ট এই ভিডিওটাতে বললাম যে বরাবরই আমি ফার্স্ট ছিলাম, আমি যে স্কুলে পড়েছিলাম যে বলেছে সে শুনতে চায় আমি তাকে এভিডেন্স দিয়ে দেবো। সেকেন্ড আমার লাইফে নেই, ঠিক আছে। লাইফ সেকেন্ড কী জিনিস সেটা জানি না, আর ডিভিশন টিভিশন গুলি মারো ওসব, ঠিক আছে। ডিউ টু যাই হোক ওসব কাজ করে লাভ নেই। প্রত্যেকটা ক্ষেত্রে আমি এটাই বলতে চাই যাতে মানুষের প্রত্যেকের জীবনে তাই আসে, এটা গর্ব করে লাভ নেই, পৃথিবীতে সবাই সমান। আমি এটুক বলবো যে যদি আমি এইরকম ক্ষুদ্র ক্ষুদ্র করে পরিবর্তন করে করে, আমি নিজের কথাই বলছি, আমি ফাইভে বেশি একটা পারতাম না, সিক্সে যখন ফাইভের অ্যানুয়ালিতেই আমি এইভাবে Change করেছি, একদম রেগুলার একটু করে পড়ার হ্যাবিট বাড়াতে বাড়াতে অ্যানুয়ালিতে ফাইভের অ্যানুয়ালিতে ফার্স্ট হয়ে গেলাম। তারপর সিক্সে যখন উঠলাম সেখানেও প্র্যাকটিস করতে করতে আমি তারপরে অঙ্কে সেখানেও সিক্সে অ্যানুয়ালিতে 100 আউট অফ 100 পেয়ে গেছি। প্রত্যেকটা সাবজেক্টে বরাবরই টপ ছিলাম, ঠিক আছে। তা যাই হোক, সেটাই আমি বলবো যে সবাই আমরা যদি অল্প একটু করে পরিবর্তন করি যে কোনো কাজের ক্ষেত্রে, দেখব তার একটা সুদূর প্রসারী ফল পাবো। এছাড়া কী হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখতে পাবো যে এক্সারসাইজের ক্ষেত্রেও যে লক্ষ্য করি যে হেলদি, কেউ যদি একটু হেলদি খাবার খায় প্রথমে, সে হেলদি খাবার খেলে সে প্রথম ক্ষেত্রে কী দেখতে পাবে, সেই খাবারে যে হেলদি খাবারে প্রথমে কিছু মালুম হবে না, জাঙ্ক ফুড যেই খায় প্রথমে মালুম হবে না, তারপরে ধীরে ধীরে কী হচ্ছে, এই জাঙ্ক ফুড রেগুলার যদি খায় আস্তে আস্তে দেখা যাবে এক বছর পর অনেক তার শরীরে ওয়েট বেড়ে গেছে, অনেক তার শরীরে ওয়েট বেড়ে গেছে। তার জন্য আমাদের কী করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে। কীরকম প্র্যাকটিস, যে যাতে রেগুলার অল্প অল্প করে যদি আমরা প্র্যাকটিস করি সেক্ষেত্রে সুদূর প্রসারী আমরা একটা ফলাফল পাবো, ঠিক আছে। সেক্ষেত্রে সুদূর প্রসারী আমরা ফলাফল পাবো। এছাড়া আমরা একটা মাথায় রাখবো যে সাবকনসিয়াস মাইন্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আফটার 11 মান্থ আমাদের বডির সমস্ত সেলগুলো Change হয়ে যায়, সমস্ত সেলগুলো Change হয়ে যায়। এই জন্য টানা কেউ যে 11 মান্থ কোনো কিছু প্র্যাকটিস করে সে অটোমেটিক্যালি সেই জিনিসটার প্রতি আমাদের একটা রেগুলার একটা অভ্যাস হয়ে যায়। যেরকম আমি আমাদের একটা অভ্যাসের কথা বলছি। আমরা যেমন সবসময় প্রতিদিন সকালবেলা উঠে ব্রাশ করি, ব্রাশ করা এটা আমাদের হিউম্যান বিইংসের একটা হ্যাবিট, আমাদের বলতে হয় না, ফলে প্রতিদিন এটা একটা অটোমেটিক্যালি হ্যাবিটে পরিণত হয়েছে। এই জন্য যে কোনো জিনিস যদি আমরা এই ধরনের অল্প অল্প করে চেঞ্জিং করে অভ্যাস করার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো যে কোনো কাজের ক্ষেত্রে আমরা সেটা অভ্যাসে পরিণত হবে এবং আমাদের হচ্ছে সুদূর প্রসারী প্রচুর মাত্রায় একটা লাভ আমাদের জীবনে চলে আসবে। ঠিক আছে, আমি তাই বলবো যে যে কোনো অভ্যাসের ক্ষেত্রে একেবারে বিরাট বিপুল সংখ্যক পরিবর্তন কখনো আনা সম্ভব না। ধীরে ধীরে অল্প অল্প করে যদি কী হচ্ছে পরিবর্তন আনা যায়, সামান্য একটু করে, তাহলে দেখা যাবে অল্প একটু পরিবর্তন হলে সেটাই, মানে আগেরটা ধরে রেখে অল্প একটু করে পরিবর্তন করলে সে একদিন বিশাল পরিবর্তন করে ফেলতে পারবে জীবনে। ঠিক আছে, তাই আমি চাই যে সবাই যাতে আমরা এই ধরনের অল্প অল্প পরিবর্তনের থ্রুতে ভবিষ্যতে একবারে অনেকটা পরিবর্তন করতে পারি। এবং আমরা জীবনের কু অভ্যাসগুলো যেগুলো আছে আমাদের, মানুষ তো অভ্যাস, অনেকগুলো অভ্যাস যোগ করলে জীবনে সফলতা আসে, সেই অভ্যাসগুলো কু অভ্যাসগুলো যদি একটু একটু করে আমরা ত্যাগ করতে পারি, তাহলে দেখা যাবে হয়তো শেষের দিকে কু অভ্যাস টোটালি ত্যাগ হয়ে গেছে, কোনো একদিন ত্যাগ হয়ে খুব সুন্দর একটা ভালো অভ্যাসে পরিণত হয়েছে এবং যেটা জীবন চালানোর জন্য বা ভবিষ্যতে সমাজের জন্য খুবই ভালো, হ্যাঁ, সে তৈরি হবে এবং সুন্দর জীবন তৈরি হবে এবং ভবিষ্যতে দেখা যাবে সুন্দর ভারত তৈরি হবে আমাদের। এই বলে রাখলাম। সবাই আমাদের চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টস করে দেবে, লাইক করে দেবে। Okay, bye.